আমার প্রশ্নটা না বাংলাদেশের কাছে, আমার প্রশ্নটা কোনো একজন ব্যক্তির কাছে না, যিনি ইলিয়াস নামে যিনি একটা পোস্ট করেছেন তার কাছে না। আমার প্রশ্নটা আসলে বাংলাদেশের কাছে, যে আমরা কি এরকমই থেকে যাব? আমরা কি এতটাই অসভ্য থেকে যাব? মানে আমরা কি মানে এতটা নিমক হারাম, মানে আমরা ভুলে যাই সবকিছু, মানে এরকমই কি আমরা থাকবো? আমি আসলে সত্যি জানি না। মানে একটা নতুন বাংলাদেশের স্বপ্ন আমরা দেখলাম, কিন্তু সেই বাংলাদেশ যে এমন হবে আবার যে বাংলাদেশ মানুষকে সম্মান করতে জানে না, এরকমই যদি হয়, হ্যাঁ, যে হিংস্রতার বদলে হিংস্রতাই আসলে একমাত্র সমাধান যদি হয়, অপমানের পরিপ্রেক্ষিতে অপমানই যদি একমাত্র সমাধান হয়, এ কেমন নতুন বাংলাদেশ? এরকম বাংলাদেশের জন্য মনে হয় না আসলে কারোর জীবন দেওয়াটা উচিত ছিল। আমার সত্যি তাই মনে হচ্ছে। কারণ মানে এই যে গতকালের যে ঘটনা, যে ভিডিওগুলো চোখে তো দেখা যাচ্ছে না, দেখতে মন চাইছে না। এখন আমি প্রথমেই বলে দিচ্ছি আপু ভাইয়াদের কাছে, যারা শাকিব খানকে দেখতে পারেন না, বিভিন্ন কারণে বিভিন্ন কারণে আপনাদের মনে হয় যে না ওনাকে আমরা দেখতে পারি না, অসহ্য মনে হয়, আমি বারবার একটা কথা আপনাদেরকে বলে এসেছি যে আপনাদের অসহ্য লাগুক আর সহ্য হোক আর না হোক, স্বীকার করুন বা না করুন, কিছু বিষয় থাকে যা ধ্রুব সত্য, যেটা আপনি চাইলে অস্বীকার করতে পারবেন না, মুছে ফেলতে পারবেন না। তিনি বাংলাদেশের সবচেয়ে বড় তারকা, তিনি বাংলাদেশকে বহির্বিশ্বে রিপ্রেজেন্ট করেন, তিনি বাংলাদেশের জন্য একটা সম্পদ। এই যে তিনটা আমি সেন্টেন্স বললাম, এগুলো একটাকেও আপনি, আমি, আমরা কেউ অস্বীকার করতে পারবো না। সো কাইন্ডলি আজকের এই লাইভে তার ব্যক্তিগত কোনো কিছু টানবেন না। আমি প্রথমেই বলে দিচ্ছি যে বিষয়টা নিয়ে, যে টপিকটা নিয়ে সারা বাংলাদেশের বহির্বিশ্বের কাছে একটা মানে অসুস্থ একটা ব্যাপার ক্রিয়েট হলো না, এটা না খুব ভালো হলো না। হ্যাঁ, নিজের দেশের যে একটা সম্পদ, নিজের দেশের এত বড় একজন তারকা, অন্যান্য মানুষগুলো তাদেরও সম্মান আছে, বাট তাদেরটা আমি আমি আগে ধরবো না। কারণ যে মানুষটা হাইলাইটেড, যে মানুষটাকে ঘিরে মানে পুরো বহির্বিশ্বের যে জায়গাগুলোতে শাকিব খানকে চেনে, যে দেশগুলোকে চেনে, তাই না, দেশগুলোতে চেনে, সে প্রত্যেকটা দেশ কি দেখছে? একটা দেশ একটা পোস্টকে কেন্দ্র করে সেই দেশের লিভিং লেজেন্ড তাকে সম্মান দিতে পারে না। এর চেয়ে ব্যর্থতা, এর চেয়ে মানে কি বলবো অমানবিকতা আর কোথাও হয়? হ্যাঁ, এটা কি? মানে পুরো বাংলাদেশে একটা মব জাস্টিস আসলে, বিমানবন্দরে আসলে আমরা দেখে নেব, মানে এটা কি? কেউ কারোর কিছু বলতে পারবে না, কিছুই মানে এরকম কোনো কিছু করা যাবে না, এটা কেমন কথা বলুন তো? আপনারা যারা মানে একদমই আমি বলবো একটু একটু আপনাদের মানবিকতা আছে, সেন্স থেকে একটা কথা বলুন তো, এই যে ভিডিওগুলো ঘোরাফেরা করছে, যে ইয়ে করা হচ্ছে, স্ল্যাপ করা হচ্ছে শাকিব খানের ছবিতে, মানে এটা কি দেখে আপনাদের একজন বাঙালি হিসেবে ভালো লাগছে? খুব ভালো লাগছে? আপনি শাকিব খানকে হেট করেন, কিন্তু তবুও কি ভালো লাগছে? আমার মনে হয় না কোনো কোনো সেন্স সেন্সিবল মানুষের ভালো লাগার কথা, ভিডিওগুলো নেয়ার কথা। এতটা অসম্মান কিভাবে ভাই? আমি যারা সাকিবিয়ান নন, যারা সাকিব মানে ভক্ত নন, জাস্ট সাধারণ দর্শক, অনেকেই দেখছেন এই লাইভটা, আমি জানি। আমি আপনাদের কাছে আসলে সত্যি জানতে চাই, কোনো ভুল ত্রুটি হলে আমাকে আপনারা কমেন্টে জানাবেন।
মানে উনি, ওনার যদি আমি, আপনারা যারা জানেন না, আমিও অনেকটা জানি না, বাট আমি তো জানার চেষ্টা করছি, প্রতি মুহূর্তে শেখার চেষ্টা করছি, সেখান থেকে বলছি কথাগুলো, যে দু হাজার সাত আট থেকে শুরু করে টিল মানে টোয়েন্টি টোয়েন্টি ফোর পর্যন্ত যখন গণ অভ্যুত্থান হলো, এই যে এতগুলো বছরের পরিক্রমা, এই এতগুলো বছরে রেজিমি শেখ হাসিনা সরকার তো ছিল, তাই না? আওয়ামী লীগ সরকার ছিল। তো আওয়ামী লীগ সরকার থাকাকালীন সময়ই মেগাস্টার শাকিব খানের সাথে কি কি ঘটনা হয়েছে আপনারা জানেন? আপনাদের বিন্দু পরিমাণ ধারণা আছে কি? এই মানুষটা কোনো দলের কিন্তু কোনো কর্মী না, কোনো দলের সার্টিফাইড কেউই না। তাকে যখন একটা টাইমে ফেরদৌস যখন নির্বাচন করলো, ওই সময় কিন্তু শাকিব খানকে বলা হয়েছিল যে আপনি নমিনেশন নিন। তিনি টেকনিক্যালি জিনিসটাকে এড়িয়ে গেছেন, কারণ তিনি কোনো দলের কোনো কোনো সংঘের হতে চান না, তিনি তো সবার, তাই না? তিনি সবার। হ্যাঁ, আমি শাকিব খানের বিষয়েও আসবো, বাট এই এই কথাগুলো আমার আমি বলতে চাই, একজন সাধারণ মানুষ হিসেবে বলতে চাই, অবশ্যই একজন শাকিব ভক্ত হয়ে বলতে চাই, শাকিবের শুভাকাঙ্ক্ষী হয়ে বলতে চাই যে এই মানুষটা কোনোভাবেই কখনোই কোনো রেজিমের মধ্যে ছিল না। দু হাজার সাত আটের দিকে আপনারা সতেরো আঠারো যদি দেখেন যে এই পুরো টাইমটা জুড়ে আপনার শিল্পী সমিতির যে নির্বাচন, একজন অরাজনৈতিক একটা মানুষ হিসেবে তিনি নির্বাচনে জয়ী হয়েছিলেন শিল্পী সমিতির, একদম অরাজনৈতিক, এবং সেখান থেকে তার উপর হামলা, তাকে তার পদচ্যুত করা, এই সবটাই কিন্তু শেখ হাসিনার আমলেই হয়েছিল। আওয়ামী লীগের সরকারের ক্ষমতাসীন দলের কেন্দ্র করে সেই লোকগুলো কিন্তু এই ফায়দাটা লুটেছিল। সেই সময়কার জায়েদ জায়েদ খান, তারপর হচ্ছে কি যেন নাম ওনার, ফেরদৌস, রিয়াজ থেকে শুরু করে ওই সংঘের সবাই এই সুযোগটা নিয়েছিল। তো Shakib Khan যদি এই দলের এত প্রেমী হয়ে থাকতো তাহলে তো সেই সুবিধা সব Shakib Khan পেত, অন্যরা তো পেত না। এরপর তিনি যখন যৌথ সিনেমার প্রযোজনা করতে গেলেন, সেখানটাতেও একের পর এক বাধা, তার সিনেমা এখানে পরিবেশন করতে দেওয়া হবে না, সবকিছু মানে উল্টো আইন এসে গেল, সব বন্ধ হয়ে গেল, তিনি কোনোভাবে সিনেমা করতে পারবে না, বাধ্য হয়ে তাকে বাংলাদেশে আবারও সেই বস্তা পচা পরিচালক ওদের সাথে সিনেমা করতে হলো। তো তখনও তো চাইলে Shakib Khan এই যে আপনারা যে বলছেন যে এটার দোসর ওটার দোসর, এগুলো ইউজ করতে পারতো। অন্য সবাইকে তো আমরা দেখেছি করতে, তাই না? চঞ্চল চৌধুরী থেকে শুরু করে বলুন আরো যারা আছে একদম প্রমিনেন্ট, যারা প্লট নিয়েছে, কত কিছু করেছে, এক একজন উপস্থাপক জয়ের মতো, মানে এভরি ওয়ান, তারা তারা সবাই এটার ফ্যাসিলিটি নিয়েছে এই দলের। একমাত্র Shakib Khan যে তার কোনো কিছুর মধ্যে কখনো এই দলের কোনো রকম কোনো ফ্যাসিলিটি পায়নি, বরঞ্চ এই দল সরকারি অবস্থায় থাকাকালীন সময়ে তার সিনেমা মানে এখানে শুটিং করতে দেওয়া যাবে না, এখানে এই নিয়ম, ওখানে ওই নিয়ম, সেন্সর বোর্ডে আটকানো, যাবতীয় যা হ্যাসেল আছে এই লোকটার সাথে সমস্ত কিছু করা হয়েছে। কোথায় তিনি তো একটা বারের জন্য কোনো সুবিধা পাননি, আমরা তো অন্তত দেখিনি, দর্শকও আমার মনে হয় না দেখেছে এটা। দেখেছে কি? একের পর এক সবাই কিন্তু তার কাছ থেকেই সুবিধা নিয়ে গেছে, যতটুকু পেরেছে নিয়ে গেছে, তিনি কারো কাছ থেকে নিতে পারেননি। তো আমরা কি সব ভুলে যাবো এই একটা পোস্টের জন্য? ভাই, একটা মানুষকে যে একটা দোসর ট্যাগলাইন দিয়ে দিচ্ছেন, সব ভুলে যাবেন তাই বলে?
এ কেমন বাংলাদেশের বিচার আপনাদের? যারা এত বড় বড় কথা বলছেন, বাতেলা ছাড়ছেন, বাংলাদেশকে আপনারা এত ভালোবাসেন, এত সম্মান করেন বাংলাদেশকে, ইলিয়াস ভাই, তো সেই মানুষ আপনি একটা দেশের একজন মানে সবচেয়ে বড় তারকাকে এরকম অসম্মান করতে আপনাদের একবার বাঁধলো না? এরকম একটা স্ট্যাটাস, একটা চিপ স্ট্যাটাস দিতে আপনার বাঁধলো না? এরকম মিথ্যাচার করতে আপনার বাঁধলো না ইলিয়াস ভাই? এ কেমন কথা? আপনি অনেক বেশি রাজনৈতিক পোস্ট করেন, যে পোস্টগুলো অনেক সময় দেখা যায় অনেক রকম ভ্যালিড রিজন থাকে, আমরা কিন্তু সবাই দেখি, তাই না বলুন? কিন্তু সে আপনি পোস্টের মধ্যে শুধু একটা মানুষের উপর রাগ থেকে ভালো বাংলাদেশকে সম্মান করার সূত্রে আপনি আরেকজনকে অসম্মান করে বসলেন। আপনি কি লিখলেন? তিনি টাকা দিয়ে সিনেমা লোকজন নেন। আপনি সত্যি জেনে বুঝে লিখেছেন তো, নাকি অন্য কেউ টাইপ টাইপ করে দিল আপনাকে? মেগাস্টারের পেছনে তার ভক্তকুল টাকা ইনভেস্ট করে, তার সমস্ত ভক্ত টাকা ইনভেস্ট করে, ভালোবেসে করে, নিজেরা টি শার্ট বিলি করে, নিজেরা লিফলেট বিলি করে, নিজেরা সবকিছু করে। Shakib Khan কোনো কিছু দেন না, তার দরকার পড়ে না। তিনি তার কাজ দিয়ে তার আজকের এই জায়গাটা তৈরি করেছেন। ইলিয়াস ভাই, আপনি চাইলে সমালোচনা করতেই পারেন, আপনারা নতুন বাংলাদেশ গড়েছেন, সমালোচনা আপনারা করতেই পারেন, তাই বলে একদম মিথ্যাচার করে সমালোচনা, এটা তো সমালোচনার মধ্যে তখন পড়ে না ভাই। আপনি ইচ্ছা করে তাকে কোণঠাসা করতে চাচ্ছেন, একটা মব ক্রিয়েট হবে এরকম একটা কোনো পায়তারা আছে, এখান থেকে আপনারা এটা করছেন কেন? বহির্বিশ্বে কি বাংলাদেশের সম্মান খুব থাকছে? একটা দেশের লিভিং লেজেন্ড, একটা দেশের সবচেয়ে বড় তারকাকে আপনারা এমন একটা পোস্টারের মধ্যে ছবি দিয়ে সেখানে আপনারা মানে স্ল্যাপ করাচ্ছেন, এটা কোনো কথার মধ্যে পড়তে পারে? কাজের মধ্যে? একটা পোস্ট তিনি দিয়েছেন, অথচ যাদের নাম বললাম, নুসরাত ফারিয়া থেকে শুরু করে খুব প্রমিনেন্ট যারা দোসর ছিল, হাজারো কিছুর মধ্যে ছিল, তারা নেই, তাদের কোনো ব্যাপার নেই। আরেকটা কথা বলি, এই জুলাই অভ্যুত্থানের আগে যখন শেখ হাসিনা দেশে ছিলেন, সেই সময়টাতে আপনারা কি দেখেছেন না যে মানে সমস্ত সেলিব্রিটিদেরকে নিয়ে এসে একটা জায়গায় জমায়েত করে তারা বিভিন্ন ভাষণ দিচ্ছিল, সেই জমায়েতটা কারা করিয়েছে? কই সেখান থেকে তো টান দিতে পারছেন না। শুধুমাত্র যে নীরব, যে আসলে জানেন কিছুর মধ্যে ঢুকবে না, ওই চুপচাপই থাকবে, ওই মানুষটাকেই পেয়ে বসলেন। এ কেমন বাংলাদেশের বিচার? এরকম বিচারকে আমি ধিক্কার জানাই। এরকম বিচারকে, এরকম মানে এত অমানবিক আচরণকে আমি ধিক্কার জানাই। এটা হতে পারে না। আরেকটা কথা বলছি, সেটা হচ্ছে গিয়ে Shakib Khan, মানে তাকে আমি আমি অবশ্যই বলবো যে প্রিয় মেগাস্টার, মানে আপনি আপনি কোনো দলের নন, আপনি সর্বমত নির্বিশেষে একজন জনমানুষের অভিনেতা, আপনি আমাদের সবার, আপনি হিন্দু ধর্ম, বৌদ্ধ, খ্রিস্টান, মানে আপনি প্রত্যেকটা ধর্মের, মুসলমান, আমাদের সবার আপনি। আপনি আওয়ামী লীগ, আপনি বিএনপির, আপনি জামাতের, আপনি এনসিপির, আপনি সবার।
আপনি কোনো একজন কারোরই নন, এটা আমি তো জানি। আপনি যখন আমাদের সাথে আড়াইটা বছরের তো আসলে আমাদের সাথে আপনার এখানে আসলে ওঠা বসা, বাংলাদেশে গেলেও কথা, আমি সবসময় আপনার এই ধারণাগুলোকে আমি খুব রেসপেক্ট করি যে আমি সবার, হ্যাঁ, আমার ভালোবাসা সবার জন্য। আর কোনো একজন বড় কোনো স্টার বা যে স্টারই হোক না কেন, সে কখনো একই একই জায়গায় কেন্দ্রীভূত হতে পারে না, তাই তো? তো আমি আমি বুঝতে পারছি এবং আপনাদেরকে বলছি যে যে অ্যাডমিন প্যানেল অ্যাডমিন প্যানেল বলছেন, অ্যাডমিন প্যানেল প্যানেলের কোনো ব্যাপার না, ঠিক আছে? এখানে আপনারা জানেন তিনি কার সংস্পর্শে আছেন। ওই যে একটা কথা আছে না, সঙ্গ দোষে লোহা ভাসে। তো এখানে আমি আছি তো, উপস্থিত আছি তো, এবং তাদের আষ্টে পৃষ্ঠে এখন যে মানুষটা আছে সে আমাদের, আমার খুবই কাছের একজন ভাই, তো আমি তো শুনতে পারি সবটা, তাই না? তো যার বায়া যার কারণে বায়াসড হয়ে, প্রভাবিত হয়ে তিনি এই যে একটা পোস্ট করে বসলেন, একটা মানে খুব বিচার বিবেচনা বা কোনো কিছু করে বা না করে একটা পোস্ট করে বসলেন, এই যার মানে বায়াসড হয়ে একটা ভুল বা ঠিক কি সিদ্ধান্ত উনি নিলেন, এটা দায়ভারটা কিন্তু উক্ত মানুষটিকে নিতে হবে। আমি নাম বলছি না, কারণ আমি আর এই নামটা মুখে নিতে চাই না। উক্ত মানুষটিকে আসলে নিতে হবে। কোনোদিন প্রকাশ্যে আসুক না আসুক, উক্ত মানুষটি যদি লাইভটা দেখে, তিনি কিন্তু ভালো করে জানেন যে তিনি কত বড় ক্ষতি করছেন একের পর এক শাকিব খানের, কত বড় বড় ক্ষতি করছেন, যার পিছনে ওই মানুষটি একটা বিরাট ভূমিকা পালন করছে। কি করে হতে পারে? আর Shakib Khan, আপনি নিজেও কোনো ছোট একটা মানুষ নন, প্লিজ আপনি মানে খুবই মানে কনসিয়াসলি নিজের ডিসিশনগুলো নিন, একদম কনসিয়াসলি নিন প্লিজ। আপনাকে এরকম অসম্মানিত দেখতে বিশ্বাস করুন ভালো লাগে না, আপনার কোনো ভক্তের ভালো লাগে না। আসসালামু আলাইকুম, আশা করি আমরা সবাই একই রকম আছি, ভালো আছি কি বলা যাবে না তো, মনে হচ্ছে না। তো আপনারা নিশ্চয়ই ক্যাপশনটা দেখতে পেরেছেন, মানে।